আমি এসছি উড়িষ্যার একটা বাজারে, তো আপনাদের ঘুরে দেখাচ্ছি একটু কি বেচা কেনা হচ্ছে সব দিকটাই। প্রচুর বড় বাজার, হাট আর কি, হাট সপ্তাহে একদিন কি দুদিন বসে। এদিকটা তো আছে, এদিকে মাংস মুরগি, এখানে শুটকি মাছ। হুম, হ্যাঁ, শুটকি সব জায়গাতেই চলে। হুম, এখানেও আছে। এখানে হচ্ছে মাছের বাজার। এখানে কিরম ভাবে মাছ কেটে বেচছে দেখুন। মাছ কেটে এইভাবে পিস করে বেচছে। এই যে
না পা পচাশ পা পচাশ পা পচাশ।
পা পচাশ মানে হচ্ছে আড়াইশো পঞ্চাশ টাকা, ढाई सौ ग्राम पचास रुपया है না? হ্যাঁ, আড়াইশো পচাশ রুপিয়া মানে দুশো টাকা কেজি। ঠিক এইভাবে মাছগুলোকে কেটে বিক্রি হয়। চলুন দেখি বাজারের দিকটা যাই। পাও পচাশ মানে হচ্ছে আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা কেটে। কুমড়ো বিক্রি হচ্ছে। আমরা যারা শহরে যে কুমড়োগুলো চাই ডায়াবেটিস রোগীদের জন্যে, সেই কুমড়োগুলো বিক্রি হচ্ছে। মশলার দোকান, পটল, ঢেঁড়স, বরবটি, টমেটো, এদিকে করলা। খুব বড় হাট। এদিকে সব মোটর সাইকেল ফটোসাইকেল নিয়ে এসছে, এখানে সব আছে আর কি, রেখে বাজার করতে গেছে। ও দাদু সিগারেটটা টানছে দেখো। হ্যাঁ হ্যাঁ, মেজাজে টানটা দিচ্ছে। কাপড় জামা, কাপড় জামা বেচছে। এদিকে এগুলো ওই মশলা, সব মশলা বিক্রি হচ্ছে, আদা। এদিকেও কাপড় জামা স্টল বসেছে। কেন কাপড় জামা, এখানেও কাপড় জামা। এই যে ধনে পাতা, হ্যাঁ কুমড়ো, ডায়াবেটিস রোগীদের জন্য যে কুমড়ো দরকার সেই কুমড়ো। টমেটো, ওদিকে কুমড়োর লাড় লেগে গেছে। এই যে কুমড়ো, কুমড়ো প্রচুর প্রচুর কুমড়ো এসছে। ফুলকপি, ফুলকপি, এই রে ওদিকে মাথা খারাপ হয়ে গেছে কুমড়ো কুমড়ো করে। এই দেখি একবার চলুন, কুমড়ো কুমড়ো করে প্রচুর চেঁচাচ্ছে। কোথায় চেঁচাচ্ছে দেখি তো, কে কে চেঁচাচ্ছে, কে চেঁচাচ্ছে দেখি। হুম, এটা ছোট কাকরোল, ছোট কাকরোল। হুম, আলু, পেঁয়াজ সমস্ত কিছুই আছে। আলু পঁচিশ টাকা কেজি, ওড়িশা, এটা এখন চলছে। আলু পঁচিশ টাকা অ্যাভেলেবেল। আলু কুড়ি বলছে পেছনে, মানে কুড়ি টাকা পঁচিশ টাকা আলু। এনে চানাচুর সব ভাজা বিক্রি হয় এইভাবে। এদিকেও এক দাদা বসেছে, চানাচুর ভাজা বিক্রি হচ্ছে। এগুলো স্থায়ী দোকান।
চলুন হাট থেকে বেরিয়ে পড়লাম, আমাদের গাড়ির দিকে এগিয়ে যাই এবার আস্তে আস্তে। ফুল গাছে, ফুল গাছ, ফল গাছ, বেগুন, লঙ্কা, ফুলকপি, বাঁধাকপি, বীজ সবই বিক্রি হচ্ছে। ওই দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, চলুন গাড়িতে যাওয়া যাক।